হাই বাচ্চারা, আজকে আমরা শিখব কিছু মাছের নাম। তো চলো শুরু করা যাক। ইলিশ মাছ। ইলিশ মাছকে ইংলিশে বলে হিলসা। রুই মাছ। রুই মাছকে ইংলিশে বলে সালমন। কাতলা মাছ। কাতলা মাছকে ইংলিশে বলে কার্পফিশ। মাগুর মাছ। মাগুর মাছকে ইংলিশে বলে কাটফিশ। পুঁটি মাছ। পুঁটি মাছকে ইংলিশে বলে স্মল ফিশ। চিংড়ি মাছ। চিংড়ি মাছকে ইংলিশে বলে শ্রিম্প ফিশ। বোয়াল মাছ। বোয়াল মাছকে ইংলিশে বলে হেলিকপ্টার কাটফিশ। চাঁদা মাছ। চাঁদা মাছকে ইংলিশে বলে মনফিশ। কই মাছ। কই মাছকে ইংলিশে বলে ক্লিম্বিং ফিশ। হাঙর মাছ। হাঙর মাছকে ইংলিশে বলে শার্ক।